আসসালামু আলাইকুম, আমি Taheba, Secret Vlogger Taheba চ্যানেলে আরেকটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের দিনের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, নিজে টুকটাক কাজ করে নিয়েছি, নিজেকে ফ্রেশ করে এখন চলে এসেছি তাড়াতাড়ি মায়েদের ঘরে, কারণ বেশ কিছু জামা কাপড় আছে আজকে আর হাতে কাচার টাইম হবে না, তাই ভাবলাম এখনই তাড়াতাড়ি একটু ভিজিয়ে রাখি। আর শীতকালে জামা কাপড় না মেশিনে একটু ভিজিয়ে না রাখলে যেন ছাড়তেই যায় না, ওই জন্য না আমি মেশিনে এখন জামা কাপড় অনেকটাই কাচা বন্ধ করে দিয়েছি। আর যদিও কাচি জামা কাপড় বেশ কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখি নিরমা জলে, তারপরেই কিন্তু জামা কাপড়গুলো কাচি। জামা কাপড়গুলো কাচতে দেওয়ার আগে ঘরে এসে জানালাগুলো পর্দাগুলো একটু খুলে দিলাম, আর একটুখানি জানলার পাল্লাগুলো খুলে দিলাম, কারণ বেশ রোদটা উঠেছে না, রোদটা বেশ ভালোই লাগছে গায়ে। আর ওই জানালার ফাঁক দিয়ে যে রোদটা আসছে বেশ দেখতেও ভালো লাগছে, কিন্তু ঘরটা অনেকটা আলো আলো হয়ে গেছে। আর বেশিক্ষণ তো জানালাগুলো খোলা রাখবো না, প্রচণ্ড হাওয়াও কিন্তু দিচ্ছে, তাই যতক্ষণ ঘরে আছি ততক্ষণই কিন্তু জানালাগুলো খোলা থাকবে, তারপরে আবার বন্ধ করে ঘর থেকে চলে যাব। আর এখন এই যে জামা কাপড়গুলো একটু জল দিয়ে না ভিজিয়ে রেখেছি, তারপরে কিন্তু কাচবো। তাই জামা কাপড়গুলো যতক্ষণ ভেজানো হচ্ছে ততক্ষণ কিন্তু ঘরটা একটু গুছিয়ে নিই। আর আমি না যে ঘরে জুতোটা পরে থাকি সেটা রান্নাঘরে রেখে দিয়ে চলে এসেছিলাম। আর টাইলসের ঘরে না প্রচণ্ডই ঠান্ডা লাগে। আর আমার না এবারে না অনেক পাটা ফেটেছে, অন্য সময় আমার কোনো দিন পা ফাটাটা হয় না, কিন্তু এবারে পাটা অনেকটাই ফেটেছে, তাই আমি প্রচণ্ড ঠান্ডাও লাগছে। ছেলেটাকে বললাম জুতোটা একটু দিয়ে যাও, তাই আহান জুতোটা একটু দিয়ে গেল আমাকে। আর এই যে মায়েদের ঘরের এখন ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে দিচ্ছি। আর মা না যেহেতু অনেকটাই সকালবেলায় ওঠে আমার থেকে অনেকটাই আগে, তাই আর এইগুলো গোছানোর টাইম পায় না, কিন্তু যেদিনকে টাইম পাই সেদিনকে গুছিয়ে দেয়, সেদিনকে আমাকে আর গোছাতে হয় না। আর আজকে মা টাইম পায়নি, তাই আমি মায়েদের ঘরের ব্ল্যাঙ্কেটগুলো একটু গুছিয়ে দিচ্ছি। তোমরা যারা আমার ভিডিওর এই পর্যন্ত দেখে নিয়েছো, আমার ভিডিওর যদি কোনো পার্ট বা অংশ তোমাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও করার জন্য। আর একটা লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, তোমরা যদি মন থেকে চাও কাউকে হেল্প করবে তাহলে কিন্তু একটা লাইক করে দিতেই পারো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমারই পাশে থেকে যেতে পারো আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য।
এখন না অনেকটা সকাল সকালই ঘুম থেকে উঠে যাই, তবু যে সারাদিন কাজ করতে করতে না কখন যে টাইমটা চলে যায় বোঝাই যায় না। আর তাও তো যখন দেরি করে ঘুম থেকে উঠি তখনও সেম একই হয়, কিন্তু একটা তফাৎ তো আছে। এই যে তুমি সকালবেলা উঠলে তোমাকে ধীরে সুস্থে কিন্তু মাইন্ড ফ্রেশ করে কাজগুলো করা যায়, আর একটু দেরি হয়ে গেলে তাড়াহুড়ো করতে যাবে, তোমার তো বাড়াবাড়ি শুরু হয়। তাই আমি না এবার থেকেও অনেকটা সকাল সকালই ঘুম থেকে ওঠার চেষ্টা করছি, কারণ ভেবে দেখেছি নিজের জন্য টাইমটা অনেকটাই দরকার। পাঁচটা মিনিট হলেও সারাদিনের পর নিজের জন্য অন্তত পাঁচটা মিনিট বার করে নেওয়া উচিত। আর এই যে সকালবেলা শুধু শুধু শুয়ে বসে না থেকে নিজের কাজগুলো গুছিয়ে নিয়ে নিজের জন্য দেখবে অনেকটা রিল্যাক্সের টাইমটাও পাওয়া যায়। আর সারাদিনের পর যদি তুমি একটুখানি রেস্ট না করো, তুমি দেখবে তোমার বদমেজাজি হয়ে যাবে বা খিটখিটে হয়ে যাবে, যেটা আমার সাথে মাঝে সাঝেই হয়। আর আমি না নিজেকে অনেকটা চেঞ্জ করার দিকে এখন আছি, কারণ নিজের শরীর দিকে খেয়াল না রাখলে না শরীরটা যদি একবার খারাপ হয়ে যায় তখন কিন্তু তোমাকে আর কেউ দেখবে না। তোমরা হয়তো ভাবো যে বাবার বাড়ি থাকি হয়তো কোনো রকম আমার ডিসিপ্লিন নেই। সত্যি কথা বলতে আমি প্রত্যেকটা জিনিস মানে অনেকটাই না ডিসিপ্লিনটা মেনেই চলি, সেটা আমার বাবার বাড়ি হোক আর যেখানেই থাকি না কেন। আজকে যদি আমি আমার শ্বশুর বাড়িতেই থাকতাম তাহলে কিন্তু সেম একই কাজটাই করতাম। যতটা আমার মাকে আমি কাজ করতে দিই না, আমি ততটা কিন্তু আমার শাশুড়িকেও কাজ করতে দিতাম না। কারণ সংসারের কাজগুলো না এখন আমার ভীষণ ভালো লাগে, করতেও ভালো লাগে। বিয়ের আগে যতটা করতাম না ততটা কিন্তু এখন আমি করি, আর আমার বেশ ভালো লাগে। ওই জন্য বেশিরভাগ সময় না আমার শুধু সময়ের জন্য না আমার কাজগুলো করা হয় না, আমার মা বেশিরভাগটাই সময়টাই করে, আমি যেহেতু সময়গুলো পাই না বাড়তি যে কাজগুলো করি তার জন্য। আর চলো যাই হোক, যেখানেই থাকি না কেন সবথেকে ভালো হচ্ছে থাকা, ভালো থাকাটা নিয়ে, তাই না? আর একটা জিনিস তোমরা খেয়াল করবে, যারা সত্যিকারের সংসার করতে চায় তারা কিন্তু সত্যিকারের সংসারটা পায় না, আর যারা পায় মানে করতে চায় না তারা দেখবে কত ভালো সংসার পায়। এটাই হচ্ছে বাস্তব। তো চলো কথা বলতে বলতে দেখো মায়েদের ঘরটা বেশ ভালো করে গুছিয়ে ঝাঁট দিয়ে এখন জামা কাপড়গুলো কেচে কিন্তু ছাদে মেলতেও চলে এসেছি। আর এক বালতি মতনই আজকে জামা কাপড় ছিল, ছেলেরই তো জামা কাপড় থাকে রোজেরই এক গাদা এক গাদা, আজকে কিন্তু আব্বারও ছিল, তো সেগুলো নিয়ে সব কিন্তু কেচে ভালো করে গুছিয়ে এখন চলে যাব রান্না করতে। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে না আমি এক ফোঁটায় বসে থাকিনি, সোজা ঘরগুলো গোছাতে চলে গিয়েছিলাম। একটা ঘর যদি গোছানো থাকে তবু ছেলেকে স্কুলের থেকে রেখে এসে বাকিগুলো করে নিতে পারবো। আর মা এদিকে দেখো কেটে বেছে দিয়েছে, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। মা কিন্তু কাঠের চালে ভাতটা করছে, আমাকে আলু বেগুনটা কেটে দিয়েছে। আমি এখন আলু বেগুনটা একটু বড়ি দিয়ে রান্না করব, তাই বড়িটা ভেজে আগে তুলে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে আর একটুখানি তেল দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে আজকে কিন্তু এই বড়ি দিয়ে আলু বেগুনের তরকারিটা করব।
আর একদিকে কিন্তু পুঁই শাকের ডালটাও বসিয়ে দিয়েছি, আজকে কিন্তু এই তরকারি থাকবে। আর খাবার সময় একটা করে ডিম ভেজে নেব। আর কি বলতো, সকালবেলা যেহেতু রান্না বান্না করতে হয়, কী রান্না করবো বোঝাই যায় না। যেটা ফ্রিজে থাকে তুলে নিয়ে রান্না করে দিতে পারলেই যেন বাঁচা যায়। আর এই যে দেখো, খুব ভালো করে সমস্ত কিন্তু মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে রেডি করব, খাওয়াবো, তার আগে ওর টিফিনটা একটু গুছিয়ে নিই। আর এই কদিন না ছেলেটা একদম স্কুল থেকে টিফিন খেয়ে এসে আর বাড়িতে ভাত খাচ্ছে না, জানো তো। তাই মা বললো ওকে আজকে কিচ্ছু বানিয়ে দিবি না, ওকে জাস্ট একটু ফল দিয়ে দে, যাতে বাড়িতে এসে যেন দুটো ভাত খায়। তো তার জন্য আজকে ফল কেটে নিয়েছি, ওকে দিয়েছি কমলা লেবু, আপেল, খেজুর আর কয়েক টুকরো শসা। তো ওর টিফিনটাও রেডি করে দিয়েছি। এখন চলে যাব ছেলেকে রাখতে। তারপরে না এসে আর ভিডিও করা হয়নি, আমার ফোন স্টোরেজ একদম ফুল হয়ে গিয়েছিলো। তো তারপরে সমস্ত কিছু ডিলিট করতে করতে সে সময় কাজের সময় তো আর তো হয়নি। তো আজকে চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।